আমার জীবনে গিমা শাকের একটা অনেক বড় গল্প আছে। আমি একসময় গিমা শাক রান্না করতে পারতাম না, অনেক তিতা লাগতো আমি গিমা শাক রান্না করলে, কিন্তু শাকটা অনেক মজা। এই শাকটা একসময় কিন্তু চাহিদা ছিল না তেমন একটা, এখন কিন্তু এই শাকটার অনেক চাহিদা, শাকটা বাজারে পাওয়া যায়। এই শাকটা কিন্তু অনেকের অনেক পছন্দ। এর মধ্যে আমার ফুফাতো ভাই মাহবুব, মাহবুবের কিন্তু এই শাকটা অনেক পছন্দ। তারপরে আরেকটা হলো আমার মিজান ভাই, মিজান ভাইয়েরও অনেক পছন্দ, আমার অনেক পছন্দ। তবে আমি শাকটা রান্না করতে পারতাম না, রান্না করলে অনেক তিতা হইতো, মানে চিরতার মতো খাওয়ার মতো কোনো ব্যবস্থা থাকতো না। আলহামদুলিল্লাহ এখন আমি শাকটা অনেক মজা করে রান্না করতে পারি। তো আজকে আমি রান্না করবো কয়েকটা সিম, তারপরে আলু একসাথে দিয়ে রান্না করবো। তো এই শাকটা বিশেষ করে উত্তর দিকে রান্না করে বিসি আলু দিয়া, মানে ছোট আলু দিয়ে, আর এই আলুর খোসা সহ রাখিয়া তারপর রান্না করতো। তো আমি আজকে ছোট আলু দিয়ে রান্না করবো, তো আমি খোসা রাখছি না, আমি খোসাটা চুলাই নিচ্ছি একটু কষ্ট করে চুলাই তারপর রান্না করবো। তো খোসা সহ রাখলে কিন্তু আমার বাসায় কেউ খাইবো না, এখানে আমি একটু কষ্ট করে চুলাই নিছি। তো আমি এখানে তিনটা রসুন দিয়ে দিছি, তিনটা রসুন দিয়ে তারপরে হলো তিন চারটা কাঁচামরিচ দিলাম। এই শাকটার মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণ রসুন আর পেঁয়াজ দিতে হয়। তো আমি এখানে দুই মুঠের মতো পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজ আর রসুন একসাথে সুন্দর করে একটু লাল করে ভাজা নেবো। ভাজা আমি তারপরে সিম আর আলু চুলার জালটা কমাই আমি আস্তে আস্তে করে ভাজা তারপরে সিদ্ধ করে নেবো। সিদ্ধ করে তারপর উপর দিয়ে শাকটা দিয়ে দেবো। তো আমি একসময় রান্না করতে পারতাম না, তখন আমি কি করতাম, আমি আগে শাক আগে সিদ্ধ করে নিতাম, সিদ্ধ করে তারপরে শাক আমি আলুর সাথে দিতাম। তরকারি কিন্তু চিরতার চেয়েও বেশি তিতো হয়ে যেত, মানে খাওয়ার মতো কোনো ব্যবস্থা ছিল না, এমন তিতে হয়ে যেত। তারপরে আস্তে আস্তে আমি এই শাকটা রান্না করা শিখে গেছি আমার ফুফুর কাছ থেকে। আমার ফুফু এই শাকটা অনেক মজা করে ভাজি করে, তো আমি ফুফু থেকে শাকটা ভাজি করা শিখছি। তো এখন কিন্তু আমি শাকটা প্রায় সময় বাজার থেকে আনি, আয়না তারপরে রান্না করি। এক সময় কিন্তু এটি ফুফুর মরিচ খেতে হইতো, এখন আসলে বাজারে কিনতে পাওয়া যায়। তো শুকনা সিমের বিচিতে রান্না করলে কিন্তু ভালো লাগে আমার কাছে। শুকনা সিমের বিচিতে আমি অনেক সময় রান্না করি। তো এখন যেহেতু সিমের সিজন, আমি এই বিচিওয়ালা সিম তারপরে দেশি আলু দিয়ে রান্না করবো। এখন অনেক কিছু করতে পারি, কিছু শিখছি, মানে যা কিছু না পারতাম তা কিছু এখন পারি। অনেক সময় অনেকে আমার যে কোনো রান্না নিয়ে উপহাস করতো, তো এখন আসলে সবই পারি। তো আসলে কেউ কোনো কিছু না পারলে এটা উপহাস করা ঠিক না, তার একটু শিখানোর দরকার, একটু বোঝানোর দরকার, এই আর কি। বিশেষ করে শ্বশুরবাড়ির মানুষরা আসলে এসব বিষয় নিয়ে বেশিরভাগই উপহাস করে, ঠাট্টা করে। মা চাচি খালা কাউরে ছাড় দিয়ে কথা কেন শ্বশুরবাড়ি, তারা সবাই একেবারে একসাথে রাইখা কথা বলার চেষ্টা করে। আমার সিম আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে, মোটামুটি রান্না শেষ। আমি এখন শাকটা দিয়ে দিলাম উপর দিয়ে, উপর দিয়ে দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া দিয়ে উল্টান দিয়ে দেবো। উল্টাই দিলে শাকটা সিদ্ধ হয়ে যাবো। শাকটা সিদ্ধ হয়ে গেলে আমার রান্নাটাও শেষ হয়ে যাবো। শাকটা দেওয়ার পর কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, বেশি নাড়াচাড়া করলেই দিতে হইব। শাকটা দেওয়ার পর কিন্তু দুই একবার উল্টাইয়া দিলে শাকটা সিদ্ধ হয়ে যাব, রান্নাটাও শেষ হয়ে যাব। এদিক দিয়ে দেখেন আমার রান্নাটাও শেষ হয়ে গেছে, আমি শাকটাও আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামাই নেবো। তো এই শাকটা আসলে ভালো করে করতে পারলে কিন্তু অনেক মজা, আপনার এক শাকেই কিন্তু খাওয়া শেষ হয়ে যায়, একটু যত্ন করে করলে আর কি। তো এটা একটু গাটাগাটি লাড়াচাড়ি করলে কিন্তু বেশি দিতে হয়ে যায়। তো আমার রান্নাটা শেষ হয়ে গেছে, আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে তারপরে হলো নামাই নেবো আর কি। আমার বাসায় কিন্তু এই শাকটা আমার জামাই অনেক পছন্দ করে, মানে কি শাক ওইটা কইতে পারবো না, একেবারে তিতা লাগছে না আমার বাসায় যখন রান্না করছি, সবাই কিন্তু অনেক মজা করে খাইছে, আমার বাচ্চারাও খাইছে অনেক মজা করে। এই শাকটা রান্না করার পরে কিন্তু অনেক সুন্দর একটা গ্রান বের হয়, শাকটা কিন্তু আলাদা একটা গ্রান আছে, গ্রানটার কারণে কিন্তু খাইতে আরো একটু বেশি মজা লাগে। তো আমার কাছে কিন্তু অনেক মজা লাগছে, জানি না কার কাছে কেমন লাগে।